কেমন আছেন সকলে? নিশ্চয়ই খুব ভালো আছেন। এভাবেই ভালো থাকুন এবং ভ্রমণে অমিতের সাথে থাকুন। আজ 27শে জুলাই শনিবার, আর এখন আমি দাঁড়িয়ে রয়েছি বাগবাজারে।
কবি প্রসূন বন্দ্যোপাধ্যায়ের কথায় বলি, প্রত্যেক বাঙালির একটা করে উত্তর কলকাতা আছে। আর উত্তর কলকাতা বলতেই সবার আগে বাগবাজারের কথা মনে পড়ে। ভাষাতাত্ত্বিক সুকুমার সেন তার মত অনুযায়ী বাঁকবাজার ছিল বাগবাজারের প্রাচীন নাম, কারণ হুগলি নদীর প্রকাণ্ড এক বাঁক দেখা যায় এখানে। বাগবাজার ছিল সুতানুটি গ্রামের অংশ। সেই সময় বাগবাজারের অধিকাংশ অঞ্চল ছিল জলা জঙ্গলে আবৃত। নানা জীবজন্তুর বিচরণভূমি ছিল তৎকালীন সুতানুটি। হুগলি নদীর প্রবাহের সাথে অনেক ইতিহাসের সলিল সমাধি হলেও নবীন ময়রার রসগোল্লার মতো অক্ষয় কিছু ঐতিহাসিক নিদর্শনের স্বাদ নিতেই আপনাদের নিয়ে বেরিয়ে পড়েছি বাগবাজারের রাস্তায়। প্রথমেই আমরা যাব বসুবাটি, সঙ্গে যাবেন আপনিও। শ্যামবাজার পাঁচমাথার মোড় থেকে বাগবাজার স্ট্রিট ধরে ডান হাত বরাবর কিছুটা এগিয়ে আমার পথ আটকে দাঁড়িয়ে আছে বসুবাটি। 22 বিঘা জমির ওপরে সুবিশাল বাড়ি বাগবাজারের এখন এক নির্জন সাক্ষী। নন্দলাল বসু ও পশুপতিনাথ বসু এই বাড়ি নির্মাণ করান প্রথম পাশ করা স্থপতি বিশারদ নীলমণি মিত্রকে দিয়ে। বাংলার প্রাচীন নির্মাণ রীতি ও ইসলামিক স্থাপত্যের মেলবন্ধনে এই বাড়ি নির্মাণ করেন তিনি। আজকে এই বাড়ির দেওয়ালে লেখা রয়েছে বিপজ্জনক বাড়ি। হ্যাঁ, আর এই ব্রিটিশ সরকারের জন্য এই বাড়ি ছিল বিপজ্জনক। এই বাড়ি থেকেই বঙ্গভঙ্গের প্রতিবাদে রবীন্দ্রনাথ ঠাকুরের পরিকল্পনায় এবং নেতৃত্বে রাখি বন্ধন যাত্রা শুরু হয়েছিল। অজস্র মিছিল ও আন্দোলনের সাক্ষী এখন 65 নম্বর বাগবাজার স্ট্রিটের এই বাড়ি মৃতপ্রায় হেরিটেজ মাত্র।
এখন আমি আপনাদের নিয়ে এসেছি বাগবাজারের অন্যতম গুরুত্বপূর্ণ দর্শনীয় স্থান তথা শ্রী ঠাকুর রামকৃষ্ণের স্মৃতিধন্য বলরাম মন্দিরে। 1890 সালে 13ই এপ্রিল বলরাম বসুর স্ত্রী কৃষ্ণভামিনী দেবী দেখতে পান ঠাকুর রামকৃষ্ণদেব একটি রথ নিয়ে বলরাম বসুর বাড়ির ছাদে আগমন করেন এবং বলরাম বসুকে রথে চাপিয়ে গমন করেন। এই দিনেই বলরাম বসু ইহলোকের মায়া ত্যাগ করে রামকৃষ্ণ লোকে যাত্রা করেন। বলরাম বসু ছিলেন ঠাকুর রামকৃষ্ণদেবের অন্যতম শিষ্য। ঠাকুর বেশ কয়েকবার এই বাড়িতে রাত্রিবাস করেন। এই বাড়িতেই ঠাকুর রামকৃষ্ণদেব রথ টেনেছিলেন বলে জানা যায়। ঠাকুর এই বাড়িতে এলে যে ঘরে থাকতেন, বর্তমানে সেই ঘরটিই ঠাকুর রামকৃষ্ণদেবের মন্দির। আরেকটি ঘরে মা সারদা অবস্থান করেন।
এই বাগবাজারে বসবাস করতেন নটসম্রাট গিরিশ ঘোষ। আমি এই মুহূর্তে আপনাদের গিরিশ ঘোষের বাড়িতে নিয়ে যাব। আমরা এখন পৌঁছে গেছি গিরিশ ঘোষের বাড়ির সামনে, আর আমার ডান হাত লক্ষ্য করলে দেখতে পাচ্ছি এটাই হচ্ছে গিরিশ ঘোষের বাড়ি। বাগবাজারের পরবর্তী দর্শনীয় স্থান গিরিশ ঘোষের বাড়ি।
রাজবল্লভ পাড়ার মোড় পেরিয়ে গিরিশ অ্যাভিনিউ, তার মাঝখানে গিরিশ ঘোষের মতোই বলিষ্ঠ হয়ে দাঁড়িয়ে আছে গিরিশ ভবন। বাংলা আধুনিক থিয়েটারের এই আঁতুড় ঘরে কত কাহিনী ও চরিত্রের সৃষ্টি করেছেন গিরিশ ঘোষ। এই বাড়ির ভিতরে আজও গিরিশ ঘোষের বহু স্মৃতি ধুলো, ময়লা আর অবহেলার আবরণে অবলুপ্ত প্রায়। ভিতরের অমূল্য সব দলিল লোকচক্ষুর আড়ালেই থাকে। বাইরে থেকে শুধু দেখা যায় বাংলার নাট্য নির্মাণ মন্দির তথা গিরিশ ঘোষের বাড়ি। সন্ধ্যার বাগবাজার যেন এক মায়াবী নগর। বাগবাজারের ইতিহাসের পাশাপাশি সদ্য গড়ে ওঠা জগন্নাথ মন্দির দেখতে দেখতে আমি এখন পৌঁছে গেছি শ্রীচৈতন্য মহাপ্রভুর স্মৃতিধন্য বাগবাজার গৌড়ীয় মঠে।
শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী মহারাজ সন্ন্যাস নেওয়ার পর 1940 সালে তৎকালীন আচার্য শ্রীমৎ ভক্তিপ্রসাদ পুরী গোস্বামী মহারাজের তত্ত্বাবধানে এই মঠ নির্মাণ করেন। সুবিশাল ও আধ্যাত্মিক পরিবেশ এই মঠে ভক্তদের আকর্ষণ করে। এই মঠে রয়েছে ভারতে একমাত্র শ্রীচৈতন্য মহাপ্রভু মিউজিয়াম। 50 টাকার বিনিময়ে এই মিউজিয়ামে মহাপ্রভুর বাল্যলীলা থেকে নীলাচলের নানান কাহিনী ভাষ্যসহ ভক্তবৃন্দের জন্য পরিবেশন করার সুব্যবস্থা আছে। মঠের ভিতরে আছে একটি মন্দির। এই মন্দিরের কারুকার্য সত্যিই মনকে আনন্দ দেয়। মন্দিরের চারপাশে ঘুরে মন্দিরের মূল দেবতা রাধাকৃষ্ণের প্রতি ভক্তবৃন্দ শ্রদ্ধা ও ভক্তি প্রদর্শন করেন।
যারা সকালে আসবেন তারা অবশ্যই 9টার মধ্যে বাগবাজারে পৌঁছে যাওয়ার চেষ্টা করবেন, আর যারা বিকেলের দিকে আসবেন তারা 4টের মধ্যে বাগবাজার পৌঁছে যাওয়ার চেষ্টা করবেন। এবার বলি, সকালে যারা আসবেন এবং সারাদিন বাগবাজারের থেকে দর্শনীয় স্থান ঘুরে বেড়াবেন তারা খাবেন কোথায়? আপনাদের জানাই, এই গৌড়ীয় মঠের ভোগ প্রসাদের কিন্তু অসাধারণ ব্যবস্থা রয়েছে। আপনারা এখানে এসে 11টার আগে ভোগ প্রসাদের কুপন এখান থেকে সংগ্রহ করে নেবেন এবং ভোগ প্রসাদ এখানেই গ্রহণ করবেন। ভোগ প্রসাদ গ্রহণ করার পর কিন্তু এই মন্দিরের চাতালে বসেই কিন্তু আপনি কিছুক্ষণ বিশ্রাম নিতে পারেন। অন্য কোনো মন্দিরে কিন্তু এই সুবিধাটা নেই। অর্থাৎ আপনি দুপুরে খাবার খেলেন, খেয়ে আধ ঘন্টা রেস্ট নিয়ে তারপরে চলে যেতে পারেন সিস্টার নিবেদিতার বাড়ি। কারণ সিস্টার নিবেদিতার বাড়ি কিন্তু 1টার আগে খোলে না, অর্থাৎ এমনিতেই আপনাকে 1টা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তাহলে এখানে ভোগ প্রসাদ খেলেন এবং খেয়ে একটু রেস্ট নিয়ে চলে গেলেন, একদম পাশেই রয়েছে সিস্টার নিবেদিতার বাড়ি। আর চলুন এখন আমি আপনাদের সিস্টার নিবেদিতার বাড়ি নিয়ে যাব।
মার্গারেট এলিজাবেথ নোবেল বাগবাজারের ১৬ নম্বর বোসপাড়া লেনের এই বাড়িতেই হয়ে উঠেছিলেন ভগিনী নিবেদিতা। বিবেকানন্দের মৃত্যুর পর ভগিনী নিবেদিতা সরাসরি ভারতের মুক্তি সংগ্রামের সাথে জড়িয়ে পড়েন। নারী শিক্ষা ও নারী মুক্তির বেশ কিছু উদাহরণ এই বাগবাজারেই রয়েছে, যার মধ্যে 1898 সালের নভেম্বর মাসের ১৩ তারিখে মা সারদা সিস্টার নিবেদিতা স্কুলের আনুষ্ঠানিক উদ্বোধন ক্রিয়া সম্পন্ন করেন। এই বাড়ির ভিতরে রয়েছে একটি মিউজিয়াম, যেটি শুক্রবার, শনিবার ও রবিবার এই ৩ দিন খোলা থাকে এবং দুপুর ১টা থেকে ৫টা ৩০ পর্যন্ত। জন্মসূত্রে খ্রিস্টান আর নিবেদিতা ছিলেন অন্তরে হিন্দু। তাই বোধ করি তার মৃত্যুর পর তার দেহ দাহ করা হয়েছিল। তার দেহভস্ম রয়েছে বেলুড় মঠে, বাগবাজারে, আয়ারল্যান্ডের জন্মস্থানে আর বসু বিজ্ঞান মন্দিরে। এবার আমার গন্তব্য বাগবাজার মায়ের বাড়ি। ১৯০৫ সালে শ্রী কেদারনাথ দাস বেলুড় মঠকে গোপাল নেওগি লেনে এক টুকরো জমি দান করেন। সেই জমির ওপর ১৯০৭ সালে বেলুড় মঠ কর্তৃপক্ষ বাড়ি নির্মাণ কাজ শুরু করেন। এই বাড়িতেই ১৯০৯ সালের ২৩শে মে মা সারদা প্রবেশ করেন। প্রথম দিকে এই বাড়ি উদ্বোধন কার্যালয় হিসাবে গড়ে উঠলেও পরে মায়ের বাড়ি হিসাবেই সমাদৃত হয়। অন্দরমহলে প্রবেশ করতেই মা সারদার শান্ত স্নিগ্ধ ছবি চোখে পড়ে। বর্তমানে একতলায় উদ্বোধন কার্যালয় ও ভক্তবৃন্দের সাক্ষাৎ ও প্রসাদ বিতরণের জন্য ব্যবহৃত হয়। বাড়ির দোতলায় যে ঘরে মা সারদা একসময় থাকতেন, সেটি এখন সারদা মন্দিরের রূপ ধারণ করেছে।
এখন আমি আপনাদের নিয়ে এসেছি বাগবাজার মায়ের ঘাটে। নামেই বোঝা যাচ্ছে এই ঘাটের সাথে মা জড়িয়ে আছেন। 1886 খ্রিস্টাব্দে ঠাকুর রামকৃষ্ণের মৃত্যুর পর মা আর দক্ষিণেশ্বরে ফিরে যাননি। সেই সময় তিনি কিছুদিন কামারপুকুরে ছিলেন, তারপরে চলে আসেন বাগবাজারে। 1920 সাল পর্যন্ত মা সারদা এখানেই বসবাস করতেন, আর সেই সময় প্রত্যেক দিন এই ঘাটেই তিনি স্নান করতে আসতেন।
বাগবাজার এলেন আর কিছু না খেয়ে ফিরে গেলেন, এটা কিন্তু খুব কঠিন অপরাধ। তেলে ভাজা বলতে উত্তর কলকাতা, আর উত্তর কলকাতার তেলে ভাজার সবচেয়ে সেরা জায়গা হচ্ছে এই বাগবাজার। তো বাগবাজারে যখন দর্শনীয় স্থানগুলো ঘুরতে আসবেন, তার মধ্যে অবশ্যই বাগবাজারে বিভিন্ন রকম খাওয়ার সুযোগ রয়েছে। আপনারা তো জানেন তেলে ভাজা বলতে উত্তর কলকাতা, আর উত্তর কলকাতার সেরা তেলে ভাজার জায়গা হচ্ছে এই বাগবাজার। তবে বর্তমানে হালফিলের নানান খাবার তেলে ভাজার পাশাপাশি জায়গা করে নিয়েছে, আপনারা সেগুলোও কিন্তু এসে ট্রাই করতে পারেন। এখন কোথায় এসে এগুলো পাবেন, সারা বাগবাজার জুড়েই কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এরকম দোকান। তো এখন বর্তমানে যেখানে সবচেয়ে বেশি পপুলার হচ্ছে, অর্থাৎ মাছের কচুরি বা ফিশ ফ্রাই, তেমনই একটা জায়গা দিয়ে আমি হেঁটে হেঁটে যাচ্ছি এবং আমি দেখিয়ে দিই আশেপাশে কী কী খাবার আছে।
দেখতে পাচ্ছি নানাবিধ তেলে ভাজা, সুস্বাদু কচুরি, দই বড়া, আমিষ নিরামিষ কাবাব, ফিশ ফ্রাই, ফিশ কচুরি, চাইনিজ আর সব খাবার সেরা বাঙালির হরেক রকমের মিষ্টি। খাবার বিরতির পর এবার পৌঁছে গেছি বাগবাজারের সংস্কৃতি চর্চার দুটি গুরুত্বপূর্ণ ভবনে। এখন যে ভবনটি দেখছি সেটা পশ্চিমবঙ্গ যাত্রা একাডেমি, যা ফণিভূষণ বিদ্যাবিনোদ মঞ্চ নামেও পরিচিত। আর এখন আমি চলে এসেছি গিরিশ মঞ্চের সামনে। এই গিরিশ মঞ্চ পশ্চিমবঙ্গের থিয়েটার চর্চার জন্য খুবই বিখ্যাত।
এখন আমি এমন এক মন্দিরের সামনে উপস্থিত হয়েছি যেখানে ঠাকুর রামকৃষ্ণ বলেছিলেন, ওরে এই মা সকলের মনোবাঞ্ছা পূর্ণ করেন, তোদের যা যা কামনা তাই তিনি পূর্ণ করতে পারেন। বাগবাজারের কুমোরটুলির কাছে রবীন্দ্র সরণিতে রয়েছে সিদ্ধেশ্বরী কালীবাড়ি। প্রায় 500 বছর আগে তপস্বী কালীবর স্বপ্নাদেশে জানতে পারেন এই দেবীর কথা। সেই সময় বাগবাজারের গঙ্গার পাড়ে হোগলা বনের মধ্যে তিনি শুরু করেন দেবীর উপাসনা। মন্দিরে স্থাপিত দেবী মূর্তিটি মৃন্ময়ী, আয়ত আকারের নয়ন, দেবীর বাম চরণ বরাবর শ্বেত মহাদেবের মাথা। এখানে দেবী বিবস্ত্রা নন। নটসম্রাট গিরিশচন্দ্র ঘোষ তার প্রত্যেকটি রচনা করা নাটক উৎসর্গ করতেন বাগবাজারের সিদ্ধেশ্বরী কালীকে, যাকে গিরিশ ঘোষ আদর করে বলতেন উত্তর কলকাতার গিন্নি। আর মাত্র কয়েকদিন, তারপরেই মহালয়ার দিন মহিষাসুরমর্দিনী পাঠ করে বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজোর শুভ সূচনা করবেন বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র মহাশয়। সঙ্গে থাকবেন সুরের জাদুকর পঙ্কজ মল্লিক। আর যাকে নিয়ে এত মাতামাতি, তিনি এখন সেজে উঠছেন কুমোরটুলির শিল্পীদের হাতে। চলুন আমরাও একবার ঘুরে আসি কুমোরটুলি পল্লী থেকে। ইতিহাস থেকে জানা যায়, ভালো রোজগারের আশায় বাগবাজারের এই অঞ্চলে বসবাস শুরু করেন কৃষ্ণনগরের মৃৎশিল্পীরা। ক্রমে এই স্থান কুমোরটুলি বা কুমোরপল্লী নামে জগৎবিখ্যাত হয়ে ওঠে। এই শিল্পের সাথে যারা জড়িত তারা অধিকাংশ পুরুষ। তবে 1990-এর পর থেকে মালাপাল ও চায়না পাল সহ প্রায় 50 জন মহিলা প্রতিমা গড়ার কাজ শুরু করেন। প্রতি বছর প্রায় 12,000 দুর্গা প্রতিমা ছাড়াও ভারতবর্ষের নানা মুনি ঋষিদের মূর্তি এখানে বানানো হয়। কুমোরটুলির প্রতিমা শিল্পের নবযুগে শুরু করেছিলেন গোপেশ্বর পাল। 80-র দশকের মাঝামাঝি থেকে বিভিন্ন শারদ সম্মান প্রতিমা শিল্পীদের প্রতিমা গড়ার কাজে এক অন্য মাত্রা যোগ করেছে।
বাগবাজার এলাম আর এই শাঁখ ও শাখার দোকানগুলো দেখতে পেলাম না, তাহলে বাগবাজার দর্শন অসম্পূর্ণ রয়ে যাবে। তাই চলুন একটা দোকানে গিয়ে বাগবাজারের শাঁখ শিল্পীর সাথে কথা বলি।
আমার নাম হচ্ছে স্বরূপ কুমার নাথ। আমার দোকানের নাম সাধনা শাঁখালয়। আমি এই দোকানের মালিক। বেসিক্যালি আমি নিজেই ডিজাইনার। কাস্টমার ভালো রিভিউ দেয় একটাই কারণ আমি তো নিজে ডিজাইনার, যার জন্য এমন এমন ডিজাইন আমি বানাই যেটা কলকাতা না পশ্চিমবাংলাতেও পাওয়া যাবে না ওই ডিজাইন। এবার আমার ডিজাইনটা যদি কেউ নিয়ে যায়, কাউকে যদি দেয়, সে যদি বানায় তাহলে আনতে পারবে, কিন্তু সেই ফিনিশিংটাও আনতে পারবে না। যেরকম এই শাখাগুলো এক্ষুনি একটা কাস্টমারকে পড়ালাম। যদি সাধনা সংগ্রহালয় দিয়ে পড়তে হয় তাহলে অবশ্যই আসুন। একদম লোকেশনটা খুব ভালো, বাগবাজার সার্বজনীন যে দুর্গা উৎসব প্রদর্শনীটা হয় তার ঠিক অপোজিটই আমার দোকান।
এখন ঠিক রাত ৮টা। বাগবাজার ভ্রমণ শেষে ভ্রমণে অমিতের ফেরার পালা। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। শুভরাত্রি।